নিয়ে এসেছি দিদি, নিয়ে এসেছি। ওই গত বছর কৃষ্ণ ঠাকুর ওই যে জিনিসটার অভাব সবচেয়ে বেশি বোধ করেছিলেন, এইবার সেই জিনিসটা আমি পর্যাপ্ত পরিমাণে নিয়ে এসেছি। নন্দু হালুইকরের তৈরি এই তালের ক্ষীর আর তালের বড়া।
হ্যাঁ বাবা, গতবার এই জিনিসটা ছিল না বলে কি অবস্থা হয়েছিল মনে আছে? এই জন্মাষ্টমী পুজোরই বারোটা বাজার উপক্রম। না না না,
আর আগের বার হয়নি বলেই তো ছোট মামা এবার এত নিয়ে এসেছে যে শুধু কৃষ্ণ ঠাকুর কেন, আমরা সবাই মিলে খেয়েও শেষ করতে পারবো না।
লজ্জা করে না না তোর? পুজো হবার আগে প্রসাদে লোভ দিস, ওই জন্যই তো পাতকুয়োর মতন পেটখানা।
না না না, তুমি কিছু মনে করো না। এই শোনো না, আরে নন্দু হালিকরকে আমি বলে এসেছি রেডি থাকতে, দরকার হলেই সাপ্লাই দিতে হবে। গত বছরে যে খামতিটা ছিল সেইটা এবারে সুদে আসলে বুঝিয়ে দেবো।
কিন্তু আমিও যে তালের বড়া বানিয়েছি মামাবাবু। অনেক বানিয়েছি, কি হবে এখন সেসব?
আসলে বৌরানী, আমাকে না কেউ কিছু, আমি
অত হতাশ হবার কিছু নেই মহেশ। দেখো, কেষ্ট ঠাকুরের পছন্দের জিনিস তিনি নিজেই জোগাড় করে নেন। গত বছরে যেমন নন্দু হালুইকর অসুস্থ হয়ে গেল, ইন্দু ভেবেছিল করবে, করতে পারেনি, কিন্তু তার যার কাছে খাওয়ার ইচ্ছে তার হাতের জিনিস তিনি ঠিকই খেয়েছিলেন।
আপনাদের এখানে তালের বড়া তালের ক্ষীর হয়নি গো, আর আমি এদিকে ঠাকুরকে পুজো দিব বলে তালের বড়া তালের ক্ষীর নিজের হাতে রান্না করে এনেছি গো।
কিন্তু বেয়ান যে বলছিলেন যে
বড় বৌমা, এর হাতে তালের বড়া খাওয়ার পর তোমার কি মনে হয় কেষ্ট ঠাকুরের মুখে আর কিছু কারুর হাতে তালের বড়া রুচবে?
একদম ঠিক কথা বলেছো মা। আমার কি অবস্থা হয়েছে জানো তো, একজনের হাতের বানানো দুধ চা খাওয়ার পর থেকে আমার তো অন্য কোনো চা মুখেই তুলতে ইচ্ছে করছে না।
কনক, একদম চিন্তা করো না, তুমি এত ভালোবেসে যখন বানিয়েছো ঠাকুর ঠিক তোমার হাতের বড়াই গ্রহণ করবেন।
আচ্ছা চলো আমরা ওই দিকটা গুছিয়ে ফেলি, এসো সব।
মা,
মা বলছি আমি তাহলে বাকি বড়াগুলো ভেজে আসি।
যাও। কনক, আচ্ছা শোনো, তুমি কিন্তু তোমার দিদিমণিকে আজকে আসার কথা বলতে ভুলো না। হুম?
আচ্ছা মা। মা, হুম মা বলছি দিদিমণির সাথে তো এখন মানে ওনা ওনার ছেলেও থাকেন, তো ওনাকে বলবো নাকি শুধু দিদিমণিকে?
কি আশ্চর্য, শুধু ওনাকে একা কেন বলবে, দুজনকেই বলবে। তুমি বরং এক কাজ করো, ফোনটা এক্ষুনি সেরে নাও, পরে তুমিও ভুলে যাবে আর ওনারাও যদি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যান। হুম, ফোনটা করে চটপট বড়াগুলো ভেজে চলে এসো, চলে এসো।
নাম্বার।
লাইফে বারবার কেন পিছুটান আসে বলো তো বৌমনি? কেন আমার লাইফেই আসে? কি অন্যায় করেছি আমি? যে মানুষগুলোর সাথে আমার সম্পর্ক আছে বা ছিল, তাদের কেন ক্ষতি হচ্ছে? কেন বলতে পারবে?
এখন আর ওসব ভেবে কি লাভ বলি? আর তাছাড়া কার ভালোবাসার বহিঃপ্রকাশ কিরকম সেটাই বা তুমি কিভাবে জানবে বলো?
আমার জন্য অরূপের অ্যাক্সিডেন্ট হলো, শুধুমাত্র আমার জন্য আজ রাহুল নিজেকে।
বলি বলি কেন তুমি এরকম করছো? কেন তুমি নিজেকে দোষারোপ করছো বারবার? হ্যাঁ, তাছাড়া রাহুল তোমার সাথে যা যা করেছে তার জন্য যে কেউ ওকে খারাপ ভাববে। আমিও তো তাই ভাবছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে
তুমি এরকম বললে কেন বৌমনি? এখন কি?
Oli, I really don't know তোমাকে আমার এসব কথা বলা উচিত কি না, কিন্তু কিন্তু অলি দেখো, তুমি আমার ছোট বোনের মতো, তাই আমি তোমাকে এসব কথা বলে ফেলছি। রাহুল যদি তোমাকে সত্যি সত্যি ভালো না বাসতো তাহলে এইভাবে তোমার জীবন থেকেও নিজেকে সরিয়ে ফেলতে পারতো?
কিন্তু এটা তো ওর অভিনয়ও হতে পারে।
মেয়েটার ঘটে দেখছি বেশ বুদ্ধি আছে, ইন্দিরা চৌধুরীর মেয়ে বলে কথা। হ্যাঁ তা পারে, কিন্তু এখন যখন তোমার বিয়ে ঠিক হয়ে গেছে তখন আর ও এসব অভিনয় করে করবেই বা কি বলো? আর তাছাড়াও যখন এ বাড়িতে এসে কোনো সুবিধা করতেই পারলো না, তখন হয়তো বেচারা ফ্রাস্ট্রেশনেই নিজেকে শেষ। জানো অলি, রাহুল তিস্তাকে না তোমাকে সব কথা বলতে বারণ করেছিল জানো? আর অলি জানো জানো রাহুল আমাকে কি বলেছে? আমাকে বলেছে, বৌমনি আমি অলিকে সুখী দেখতে চাই, আবেগের বশে ওর সাথে আমি অনেক অন্যায় করেছি, ক্ষমা চাওয়ারও মুখও আমার নেই। বেচারা রাহুল।
সব কিছু আমার জন্য হচ্ছে, আমি সব কিছুর জন্য দায়ী, সবাই আমার জন্যই কষ্ট পাচ্ছে, সব কিছু আমার জন্য হয়েছে, সব কিছু, সব কিছু।
কে জানে এতক্ষণে ও হয়তো নিজেকে।
না না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, এটা হতে পারে না।
দিদিমণি ফোনটা ধরছে না কেন? কেউ নেই নাকি বাড়িতে?
I'll receive the call.
অনেকক্ষণ ধরে ফোনটা বাজছে, আমি আসলে একটু চোখটা লেগে।
Relax, relax, mom. Hello.
জানতাম, ঠিক গেস করেছিলাম ফোনটা ওই রিসিভ করবে। অল টাইম ফোনের কাছেই থাকে বোধহয়, কনকের ফোন রিসিভ করবে বলে।
আমি Kanak.
No need to introduce yourself, আমি তোমার গলা শুনেই আজকাল বুঝতে পারি। বলো।
এতক্ষণ ধরে ফোনটা বেজে যাচ্ছিল, তাই আমি ভাবলাম।
তুমি ভাবলে কি না কি হয়ে গেছে। রিল্যাক্স।
দিদিমণি আছেন কাছে?
কেন? এমন কি সিক্রেট কথা আছে যেটা দিদিমণির ছেলেকে বলা যাবে না?
না না, সেরকম কোনো ব্যাপার নেই। আসলে আমার মা, মাই মাতা ইন ল আপনাদের সবাইকে জন্মাষ্টমীর পূজায় ইনভাইট করেছেন।
ওয়েল, ইনভিটেশনে যেতে আমার খুব ভালোই লাগে। I like enjoying a lot. But তুমি কি একটা বললে জন্মাষ্টমী, কি বললে জানো?
আরে বাবা, জন্মাষ্টমী মানে
হ্যাঁ, হ্যালো, বলো একটু আমাকে বুঝিয়ে বলো তো ব্যাপারটা।
এ তো আবার বাংলায় বোঝালে বুঝবে না, ইংরেজিতে জন্মাষ্টমী কি করে বোঝাবো?
Hello Kanak, are you there?
হ্যাঁ, মানে জন্মাষ্টমী হলো শ্রীকৃষ্ণের জন্মদিন, মানে হ্যাপি বার্থডে। পুরাণে আছে। কি করে বোঝাই? এরপর বলবে পুরাণ কি, শ্রীকৃষ্ণকে।
What happen Kanak, কি হলো?
আমি অত বোঝাতে পারছি না আপনাকে। আমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজোয় আপনাদের আসতে হবে, ব্যাস।
না না, আমি সেটা বুঝতে পেরেছি, বাট বাট দেখো, আমাকে কিছুটা তো ব্যাপারটা বুঝতে হবে, because you said জন্মদিন, সো ন্যাচারালি আমাকে বার্থডে গিফট আনতে হবে, সো কিছুটা যদি বোঝাতে পারো।
আমি পারবো না, আমার দ্বারা অত ইংরেজি বলা হবে না।
<laughs>